আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছে আমি রেজাউল হাসান। শুরুতেই সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের H one B visa fee বছরে এক লাখ ডলার করলেন ট্রাম্প, দুশ্চিন্তায় ভারত ও চীনের অনেক নাগরিক। ওমানে বাড়ছে প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীর সংখ্যা, সৃষ্টি হচ্ছে নতুন কর্মসংস্থান। এবং বার্লিনে অনুষ্ঠিত হলো একান্নতম বার্লিন আন্তর্জাতিক ম্যারাথন দু হাজার পঁচিশ। লাল সবুজের পতাকা হাতে অংশ নেন জার্মান প্রবাসী বাংলাদেশি শিব শঙ্কর পাল। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন এক প্রোক্লেমেশন জারি করে এইচ ওয়ান বি কর্মী ভিসার ফি বছরে এক লাখ ডলারে উন্নীত করেছেন। শুক্রবার সই করা এই নির্দেশনার ফলে বিদেশি দক্ষ কর্মী নিয়োগে সবচেয়ে বেশি নির্ভরশীল যুক্তরাষ্ট্রের প্রযুক্তি খাত বড় ধাক্কা খেতে পারে। বিশেষ করে ভারত ও চীনের নাগরিকরা এই ভিসার সবচেয়ে বড় সুবিধাভোগী হওয়ায় দক্ষিণ এশিয়ার IT পেশাজীবীদের ওপরও এর সরাসরি প্রভাব পড়বে। এখন থেকে এই ভিসায় বিদেশি কর্মী আনতে চাইলে কোম্পানিগুলোকে প্রতি বছর প্রতিটি ভিসার জন্য এক লাখ ডলার দিতে হবে। মার্কিন বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক বলেছেন, সব বড় কোম্পানি এই পরিকল্পনায় রাজি আছে, তাদের সঙ্গে কথা বলা হয়েছে। তার ভাষায়, আগে প্রতিষ্ঠানগুলো বিদেশি কর্মী এনে প্রশিক্ষণ দিত, এখন থেকে বাধ্য হয়ে দেশীয় তরুণদের প্রশিক্ষণ ও নিয়োগ দিতে হবে। ওমানের সোহার অঞ্চলে আশি শতাংশ ব্যবসায়ী বাংলাদেশি। দীর্ঘদিন ধরে সুনামের সাথে পাইকারি ও খুচরা ব্যবসা করে আসছেন সেখানকার বাংলাদেশি ব্যবসায়ীরা। তাদেরই একজন তরুণ ব্যবসায়ী মোহাম্মদ এরশাদ শিকদার। তার চারটি প্রতিষ্ঠানে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন প্রায় তিরিশ জন বাংলাদেশির। ওমান প্রতিনিধি পলাশ শীলের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া থানার রাজপাড়া শিকল গ্রামের খায়রুল হক শিকদারের ছেলে মোহাম্মদ এরশাদ শিকদার ভাগ্য পরিবর্তনের আশায় দুই হাজার এক সালে পাড়ি জমান ওমানের সোহার অঞ্চলে। চাকুরি দিয়ে কর্মজীবন শুরু করলেও দুই বছর পর দুই হাজার চার সালে তৈরি করেন নিজস্ব প্রতিষ্ঠান Sohar extra digital servicing L L C. এরপর একে একে তৈরি করেন digital print, three D signboard ও ইম্পোর্ট এক্সপোর্ট গ্রোসারি সহ চারটি প্রতিষ্ঠান, যেখানে কর্মরত আছেন তিরিশ জন বাংলাদেশি।
আসার এক দুই বছর জব করার পরে আস্তে আস্তে নিজের উদ্যোগে আলহামদুলিল্লাহ ব্যবসাটা শুরু করি। এই পর্যন্ত আমার ব্যবসা আলহামদুলিল্লাহ মোটামুটি প্রতিষ্ঠিত। এখন ওমানে আমাদের আমার অলমোস্ট চব্বিশ বছর হচ্ছে এখন।
তবে লোকবল সংকটের কারণে নতুন প্রকল্প হাতে নিতে পারছেন না বলে জানান এই ব্যবসায়ী।
ভিসা বন্ধ হওয়ার কারণে আমরা আমাদের প্রতিষ্ঠানগুলোতে বাংলাদেশিদেরকে নিয়োগ দিতে পারতেছি না, যার কারণে আমাদের ব্যবসায় অনেক লস হচ্ছে। প্রতিবেশী দেশের যে মানে ম্যান পাওয়ার নিলে আমাদের সমস্যা হয়, আর আমাদের দেশের ম্যান জন জনশক্তি যদি এখানে হয় তাহলে আমাদের দেশে রেমিটেন্সগুলো যাবে, যাতে আমরা আমাদের দেশের উন্নয়নে অংশীদার হতে পারবো। তো আমাদের অনুরোধ থাকবে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে ওমান সরকারের সাথে আলোচনা করে যত দ্রুত আমাদের বাংলাদেশি ভিসা যাতে খুলে দেওয়া হয়। তবে শহরে একটু নিউজে রাখবেন যে কে কে ভালো খেলে,
ব্যবসার পাশাপাশি বেশ কয়েকটি সামাজিক সংগঠনের সাথে জড়িত আছেন এই রেমিটেন্স যোদ্ধা।
একটা স্টান্টিং করেন, যদি কাপ নিয়ে আসতে পারেন শহরে তো একটা নাম মানে আমাদের একটা সুনাম।
Mahmud Rubel, Bangla T V news desk.
জার্মানির রাজধানী বার্লিনে অনুষ্ঠিত হলো একান্নতম বার্লিন বিএমডব্লিউ আন্তর্জাতিক ম্যারাথন দু হাজার পঁচিশ। জার্মানির প্রতিনিধি আশরাফুল হক জানান, রোববার আয়োজিত এই প্রতিযোগিতায় একশো ষাটটি দেশের আটচল্লিশ হাজার একশত তেতাল্লিশ জন ক্রীড়াবিদ অংশ নেন। বিয়াল্লিশ দশমিক একশত পঁচানব্বই কিলোমিটারের এই মর্যাদাপূর্ণ দৌড়ে বাংলাদেশের পতাকা হাতে অংশ নেন জার্মান প্রবাসী দৌড়বিদ শিব শঙ্কর পাল। এ পর্যন্ত তিনি একশত সাঁইত্রিশটি আন্তর্জাতিক দূরপাল্লার ম্যারাথনে অংশ নিয়েছেন। রেকর্ড আটবার বার্লিন বিএমডব্লিউ ম্যারাথনে অংশ নেওয়া শিবশঙ্কর এবারও সাড়ে তিন ঘন্টার কম সময়ে দৌড় শেষ করেন। এ সময় তাকে উৎসাহ দিতে মাঠে উপস্থিত ছিলেন তার স্ত্রী শিখা ও কন্যা ত্রয়ী পাল। স্থানীয় সময় সকাল নয়টা পনেরো মিনিটে ঐতিহাসিক উন্টার লিন্ডেন থেকে ম্যারাথনটি শুরু হয়ে নগরীর ঐতিহাসিক নিদর্শন ঘুরে ব্রান্ডেনবুর্গ গেটে গিয়ে শেষ হয়। এই আসরে মাত্র দুই ঘন্টা দুই মিনিট ষোলো সেকেন্ডে পুরো দূরত্ব অতিক্রম করে পুরুষ বিভাগে চ্যাম্পিয়ন হন কেনিয়ার সেবাস্তিয়ান সাভে। আর নারীদের মধ্যে প্রথম হন কেনিয়ান দৌড়বিদ রোজমেরি ভানিউরু। তার সময় লেগেছে দুই ঘন্টা একুশ মিনিট পাঁচ সেকেন্ড। বিশ্ব বাংলা নিচ্ছে ছোট্ট বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সরকারের প্রযুক্তি খাতে অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর, সহযোগিতা বাড়বে কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম কম্পিউটিং এবং পারমাণবিক শক্তি খাতে। বিরতির পর বিশ্ব বাংলা স্বাগত আরও একবার। প্রযুক্তি খাতে যুগান্তকারী একটি অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। লন্ডনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই চুক্তিতে সই করেন। চুক্তির আওতায় কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম কম্পিউটিং এবং পারমাণবিক শক্তি খাতে পারস্পরিক সহযোগিতা জোরদার করা হবে। চুক্তি স্বাক্ষরের পর প্রধানমন্ত্রী স্টারমার বলেন, এটি যুক্তরাজ্যের ইতিহাসে সবচেয়ে বড় বিনিয়োগ প্যাকেজ। এছাড়াও তিনি এটিকে যুগান্তকারী পদক্ষেপ হিসেবে আখ্যা দেন। এক প্রতিবেদনে the guardian জানিয়েছে, ট্রাম্পের সফরে যুক্তরাজ্যে মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান ও আর্থিক গ্রুপগুলোর কাছ থেকে প্রায় দুইশত পাঁচ বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি এসেছে। আধুনিক নির্মাণ ও রিপেয়ারের যাবতীয় পণ্যের সমাহার নিয়ে সংযুক্ত আরব আমিরাতে চালু হলো বাংলাদেশি প্রতিষ্ঠান Prime Gausia Hardware and Tools L L C. Abu Dhabi প্রতিনিধি এম আব্দুল মান্নান জানান, রাজধানী আবুধাবির শিল্পনগরী মোজাফফা ছয় নম্বর সেক্টরে প্রতিষ্ঠানটি চালু করা হয়েছে। প্রাইম গাউসিয়া হার্ডওয়্যার অ্যান্ড টুলসের তিন উদ্যোক্তা মোহাম্মদ ইকবাল হোসেন, মোহাম্মদ রাশেদ ও মোহাম্মদ মুনির প্রতিষ্ঠানটি উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ ইউএই এর কেন্দ্রীয় পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক আলহাস আবু তাহের, দপ্তর সম্পাদক আবু শাহেদ আরজু, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন, সহ প্রকাশনা সম্পাদক মোহাম্মদ তসলিম সহ মোহাম্মদ ইমান, মোহাম্মদ অপু, আব্দুল হালিম, মোহাম্মদ খোকন, মোহাম্মদ জাভেদ ও মাওলানা মোহাম্মদ ইদ্রিস আল কাদরি সহ অনেকে। এ সময় দেশীয় প্রতিষ্ঠানগুলো থেকে কেনাকাটার আহ্বান জানান এবং আমিরাতে ভিসা সমস্যার বিষয়টি তুলে ধরেন উপস্থিত ব্যবসায়ীরা।
সবার জন্য সুলভ মূল্যে সব হার্ডওয়্যারের হার্ডওয়্যার অ্যান্ড টুলসের অল আইটেম ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
বোল্ট, নাট, ওয়াশার, তারপর এলেঙ্কি সেট, মিজাইন ট্যাপ, তারপর হাওয়ার যত ফিটিং আছে বেকিং পাইবেন।
আমরা তিন বন্ধু মিলে এই প্রতিষ্ঠানটা ওপেন করছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে বিক্রি করতে পারি। আপনারা সবাই আসবেন।
বাঙালি ভাইয়ের প্রতি অনুরোধ থাকব, ঈদ মধ্যে ওনারা এবং ওনারা নিত্য প্রয়োজনীয় যেই টুলস দরকার হয় ইনশাল্লাহ সস্তা ঈদ মধ্যে পাইবেন।
বাংলাদেশ সরকারের প্রতি দৃষ্টি রাখছি। আপনারা আশা করি অতি দ্রুত ইউএই সরকারের সাথে পরামর্শ করে আলোচনা সাপেক্ষে আমাদের বিষয়টা একটা সুরাহা নিয়ে আসবেন।
বিশেষভাবে অনুরোধ জানাবো আমি বাংলাদেশ সরকারের কাছে যে আমাদের যে বাংলাদেশের যে দীর্ঘদিন যে বিষয় বিষয় জটিলতা রয়েছে সেগুলো নিরসন করার জন্য।
সৌদি আরবের আল খারিজ প্রবাসী বাংলাদেশি কমিউনিটির সচেতনতামূলক অনুষ্ঠান ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। রিয়াদ প্রতিনিধি এ কে আজাদ লিটন জানান, রাজধানী রিয়াদের দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর আল খারিজের একটি কমিউনিটি সেন্টারে এই আয়োজন করা হয়। ব্যবসায়ী বাছির মিয়া ব্যাপারীর সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠান সঞ্চালনা করেন শিহাব মাহমুদ আতিক। এতে বক্তব্য রাখেন প্রবাসী ব্যবসায়ী নুরুল আলম, স্বেচ্ছাসেবী সংগঠন হাসির প্রতিষ্ঠাতা মোসলে উদ্দিন মুন্না, ব্যবসায়ী আসলাম আহমেদ মোর্শেদ ও ইমাম হোসেন সেলিম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিমেল আহমেদ, মোহাম্মদ জিয়াদ, মোহাম্মদ সিফাত, লিটন, আব্দুর রৌফ ও মোহাম্মদ নাসির সহ স্থানীয় প্রবাসী বাংলাদেশিরা। এ সময় সঙ্গীত পরিবেশন করেন শিল্পী জামশেদ রানা ও বাউল শিল্পী সহ অন্যান্যরা। এছাড়াও অনুষ্ঠানে ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে স্বাস্থ্যসেবা প্রদান করেন Bangladeshi life care medical complex. সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে পবিত্র ঈদ মিলাদুন্নবী উদযাপন করেছেন প্রবাসী বাংলাদেশিরা।
হালিমা রাজা ফাউন্ডেশনের উদ্যোগে ফাউন্ডেশনের চেয়ারম্যান ও মোহাম্মদ ওসমান প্রপার্টি ম্যানেজমেন্টের প্রতিষ্ঠাতা আলহাজ ওসমান আলীর বাসভবনে এ আয়োজন করা হয়। আলহাজ মোহাম্মদ ওসমান আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে যৌথ সঞ্চালনা করেন গাউসিয়া কমিটি বাংলাদেশ আবুধাবি শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন ও মাওলানা ইয়াকুব আলী কাদরি। এতে প্রধান অতিথি ছিলেন মাওলানা মোহাম্মদ মমতাজউদ্দিন আল কাদেরী। বিশেষ অতিথি ছিলেন আল নূর ফাউন্ডেশনের চেয়ারম্যান আনোয়ামা বদরউদ্দিন, জনতা ব্যাংক ইউএইর অপারেশন সিইও মোহাম্মদ কামরুজ্জামান, কমিউনিটি ব্যক্তিত্ব ইফতেখার হোসেন বাবুল, বিএনপি নেতা জাকির হোসেন খতিব, দিদারুল আলম, আলহাজ মোহাম্মদ আবুল বশর, সরওয়ার আলম ভুট্টো, ব্যবসায়ী মোহাম্মদ মফজল আহমেদ সওদাগর, গাউসিয়া কমিটি আবুধাবি শাখার সভাপতি আসলাম উদ্দিন হাশেম, আঞ্জুমানে খোদাম্মুল মুসলিমিন আবুধাবির সভাপতি মোহাম্মদ শাহজাহান, গাউসিয়া হক কমিটির সভাপতি দিদারুল আলম বাবু, আজমানের বিশিষ্ট ব্যবসায়ী জামাল উদ্দিন এবং হাফেজ মোহাম্মদ ওমর ফারুক বিন ওসমান সহ অনেকে। শেষ করব বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। যুক্তরাষ্ট্রের H one B visa fee বছরে এক লাখ ডলার করলেন ট্রাম্প, দুশ্চিন্তায় ভারত ও চীনের অনেক নাগরিক। ওমানে বাড়ছে প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীর সংখ্যা, সৃষ্টি হচ্ছে নতুন কর্মসংস্থান। বার্লিনে অনুষ্ঠিত হলো একান্নতম বার্লিন আন্তর্জাতিক ম্যারাথন দু হাজার পঁচিশ। লাল সবুজের পতাকা হাতে অংশ নেন জার্মান প্রবাসী বাংলাদেশি শিব শঙ্কর পাল। এবং যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সরকারের প্রযুক্তি খাতে অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর, সহযোগিতা বাড়বে কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম কম্পিউটিং এবং পারমাণবিক শক্তি খাতে। এই ছিল বিশ্ব বাংলা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।